সুদীপদাকে মনে আছে?
হ্যাঁ, কেন থাকবে না, পড়তাম তো আমি ওনার কাছে, কেমিস্ট্রি পড়তাম।
আরে ওই স্যার নিজের ছেলেকে english medium ভর্তি করার কথা বলছে স্যার।
ও, তো মানে স্কুল খুঁজছে ভালো?
হুম হুম হুম।
তো বলে দিবি, আমাদের এখানে আশেপাশে এত স্কুল আছে এখন, সবাই তো দেখছি এখন ইংলিশ মিডিয়ামে ভর্তি করছে। আগের দিনও দেখলাম কয়েকজন আমাদের স্কুলের টিচার যারা ছিলেন তাদের ছেলে মেয়েদেরও ইংলিশ মিডিয়ামে ভর্তি করছে। এটা তো এখন একটা ট্রেন্ড হয়ে গেছে না, যে সবাই বাংলা মিডিয়াম ছেড়ে এখন ম্যাক্সিমাম ইংলিশ মিডিয়ামেই যাচ্ছে।
কিন্তু ভাববার বিষয় দেখেছিস কি, এরা নিজেরা নিজেরা চাকরিটা করছে বাংলা মিডিয়ামে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, একদম।
কিন্তু এরা ছেলে মেয়েদেরকে ভর্তি করাচ্ছে ইংলিশ মিডিয়ামে।
এরকমও তো আবার শুনেছি যে আমাদের স্কুলে যারা কয়েকজন টিচার পড়াতেন তারা আবার নিজেরাও নাকি ছোটবেলায় বাংলা মিডিয়ামেই পড়েছেন, এমন না যে তারা আবার ইংলিশ মিডিয়ামে পড়েছেন।
হুম হুম, একদম একদম।
কিন্তু এখন আবার দেখা যাচ্ছে তারা আবার নিজেদের ছেলে মেয়েদের সবাইকে আবার ইংলিশ মিডিয়ামে ভর্তি করছে।
এক্স্যাক্টলি এটাই হচ্ছে।
কি জানি ভাই, বলা যায় না, এদের হয়তো নিজেদেরই পড়ানোর ওপর কোনো বিশ্বাসই নেই।
হয়তো ওদের শিক্ষা ব্যবস্থার উপর থেকে বিশ্বাসটাই উঠে গেছে। এখন ধর এতদিন ধরে গরমের ছুটি দিচ্ছে বাংলা মিডিয়াম বিভিন্ন স্কুলে, তো সেই জন্য হয়তো বাবা মারাও ভাবছে যে অতদিন ধরে, যারা একটু বুদ্ধিমান তারা হয়তো এরকম ভাবছেন যে এরকম এতদিন ধরে যদি ছুটি থাকে তাহলে সিলেবাস কি করে শেষ হবে, বা পড়াশোনাটার ধাঁচটা হয়তো অনেকটা নেমে যাবে, সেই জন্যই ওদের হয়তো বাংলা মিডিয়ামের মধ্যে ভরসাটা নেমে গেছে।
আরে সিলেবাস শেষ, আজকালকার সময় সিলেবাস কে শেষ করে? ওরা তো সিলেবাস কমিয়ে দিচ্ছে শুধু।
হ্যাঁ, এটা আর একটা জিনিস, বাংলা মিডিয়াম কিন্তু এটা অনেক বেশি হচ্ছে আজকাল আমি দেখছি।
সিলেবাসও কমাচ্ছে, আবার এদিকে ছুটিও বাড়াচ্ছে।
হ্যাঁ, তাহলে কি করে হবে?
ছেলেমেয়েরা শিখবে কোথায়, পড়বে কোথায়?
এবার তাহলে এটার জন্য আমাদের তাহলে কাকে দায়ী করা উচিত, তুই নিজেই বল।
শিক্ষা ব্যবস্থার সঙ্গে যারা যুক্ত তারা যদি এই সমস্যাটা পরিবর্তন না করে তো কেই বা করতে পারবে আর?
সত্যি, একদম ঠিক।